ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল অশালীন হারাম কাজ থেকে ফিরিয়ে রাখে। তো নামাজ তো পড়ে অনেকে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, ওয়াইজ নামাজ পড়ে, সে হারাম কাজ ছবি তুলতেছে, বেপর্দা হচ্ছে, তাহলে তার নামাজ থেকে হারাম কাজ থেকে ফিরে রাখতে পারতেছে না, তাহলে তার অর্থটা কি? তার নামাজ কবুল হয় নাই। তো তার নামাজ কবুল, তার অন্য নামাজ কিন্তু কবুল হয় না, নাউজুবিল্লাহ। তার তো এখলাস নাই। আল্লাহ ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, আমি আদেশ করি তোমরা ইখলাসের সাথে আমল করো। ইন্নাল্লাহ লা ইয়াকবালু মিনাল আমল ইল্লা মা কানা লাহু খালিসান আবতাগি ওয়াজহুহু। ইন্নাল্লাহ লা ইয়াকবালু মিনাল আমল, আল্লাহ কোনো আমল কবুল করেন না খালেস আল্লাহ পাক ওনার জন্য না করা পর্যন্ত এবং ওনার সন্তুষ্টি হাসিল উদ্দেশ্য ছাড়া। তাহলে এদের তো নামাজ যখন কবুল হয় না, অন্য কোনোটা কবুল হয় না। এটা কোন অংশ আল্লাহ পাক বললেন নামাজ মানুষকে হারাম কাজ থেকে ফিরিয়ে রাখে। তো যে নামাজ পড়ার পর হারাম কাজ থেকে ফিরতে পারলো না, তার অর্থ হলো তার নামাজটা কবুল হয় নাই, যার জন্য সে হারাম কাজ থেকে ফিরতে পারে নাই। যার নামাজ কবুল হয় না তার অন্য কোনো আমলও কবুল হচ্ছে না, নাউজুবিল্লাহ। এটা সবচেয়ে বড় দলিল, কোরআন শরীফ থেকে এটা দলিল। বিষয়টা খুব সূক্ষ্ম বিষয়, কঠিন বিষয়, কিন্তু জীবনের ফিকির করে না। আয়াত শরীফ তো অনেক আছে, বুঝে কতজনে, কঠিন বিষয়। এই একটা কথা আছে ফার্সিতে, তা মর্দে সুখন না গুফতা বাসাদ আয়েব হুনারাস না হুফতা বাসাদ। তা মর্দে সুখন না গুফতা বাসাদ আয়েব হুনারাস না হুফতা বাসাদ। একটা লোক কথা না বললে তার দোষগুণটা বোঝা যায় না, সে কিছু লেখালেখি না করলে তার যোগ্যতাটা বোঝা যায় না। তার জবানের দাঁড়িয়ে সবাই তো জবান যারা ইন্তেকাল করে গেছে তাদের জবান পাবে কই, তাদের বই পুস্তক পাওয়া যাবে, বললে বোঝা যায় সে কোন স্তরের। একটা লোক চুপ করে থাকলে বুঝবে কেমনে মানুষ, বোঝা যাচ্ছে না সে কোন অবস্থায়। যখন সে কোনো কথা বলে তার কথার ধরন থেকে বোঝা যায় সে কোন শ্রেণীর লোক। আর যারা ইন্তেকাল করে কবরে গেছে, তারা লেখালেখি করছে, তাদের কিতাবাদি পড়লে বোঝা যায় তারা কোন শ্রেণীর ছিল। এত মানুষ বোঝে না গেলে অনেক কঠিন বিষয়। লেখালেখি তো অনেক অনেক করছে, অনেক অনেক ওয়াজ করে, বক্তৃতা দেয়, অনেক কিছু করে, তো তার শেষ ফলটা কি? তাদের শেষ ফলটা কি হলো? এটা তো ফিকিরের বিষয়।
আর এই যে হাদিস শরীফ আমরা প্রতিদিন বলি, সবচেয়ে বেশি মহব্বত করতে হবে, এটা কি সোজা জিনিস? সবাই শোনে, অনেক অনেক মানুষের যারা মোটামুটি পড়াশোনা করে, মাদ্রাসায় পড়ে বা এমনি পড়াশোনা করে, এদের প্রায় অনেকের মুখস্থ আছে যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি মহব্বত করতে হবে, কারণ ইমানদার হওয়া যাবে না। তো কতজন মহব্বত করে, কোথায় মহব্বত করে? তো এক তাহলে ইমানদার তাহলে দেখা যায় লোক তো নাই। সাহাবাই কিরাম মহব্বত, ওনারা আসলে ইমানদার ছিলেন, তো এখনকার লোক তো মহব্বত করে না, তো ইমানদার হবে কি করে? বিষয় তো সোজা জিনিস না। যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি মহব্বত করতে হবে, কথাটা তো সোজা না। অল্প হাদিস শরীফ, একটা ছোট একটা হাদিস শরীফ, কতজনে মহব্বত করে? ওনার শান মান, ওনার ফজিলত, মহব্বত তো অনেক দূরে রয়ে গেছে। আলোচনায় তো শুনতে আসে না, সময় দেয় না, এনে কিছু খরচ করা সে খরচটা সে করে না, তো সে কি মহব্বত করবে? তার তো মহব্বতের চিহ্ন নেই তার মধ্যে। কারণ নিজবোধ করবটাকে এইভাবে পাওয়া যায়। একজনের মহব্বত করতে হলে যাকে মহব্বত করবে তার মত মতো চলতে হবে। দুনিয়া একটা মানুষ মহব্বত করতে হলে তার মত মতো চলে। এই যে ওই মজনুর যে ওয়াকিয়াটা, এটা তো একটা মানে মানুষের তালিমের জন্য নসিহত স্বরূপ একটা ঘটনা, রূপক ইয়া কাহিনী। মজনু পায়ের সাগে বুসিদে মজনু খলক গুপ্তা নিচে বুধ গুপ্তি সাগ গায়ে গায়ে দর কোহে লাইলা রফতা বুধ। পায়ের সাগে বুসিদে মজনু খলক গুপ্তা নিচে বুধ গুপ্তি সাগ গায়ে গায়ে দর কোহে লাইলা রফতা বুধ। একদিন মজনু একটা কুকুরের পায়ে বসে দিল। মানুষ মজনু করল কি এটা? তুমি মানুষ আশরাফুল মখলুকাত, তুমি একটা কুকুর পায়ে বুঝে দিলা, তোমরা এটা বুঝবে না, এটা তোমরা বুঝবে না, এটা কেন করছি, কেন করছো? যখন সে বুঝে দিল তো মানুষ বল, তুমি কি করলে এটা? আমি ঠিক করছি, তোমরা বুঝবে না, এটা এটা মহব্বত। আর কিসের মহব্বত? কুকুরের পায়ের মধ্যে মহব্বত কিসের? গুফতি সাহ গায়ে গায়ে তোর কোহে লাইলা রফতাবুদ। মজনু যাকে মহব্বত করে, সে যে বাড়িতে থাকে, যে এলাকায় থাকে, ওই গলিতে কুকুরটা চলাচল করে। হতে পারে কুকুর ওই তার মাসুকে পা যেখানে পড়ছে, কুকুরের পাটাও সেখানে পড়ছে, ওই মহব্বত সে কুকুরের পায়ে বুঝা দিছে। তাহলে মহব্বতটা গেল কোথায়?
রূপক একটা কাহিনী, এটা যেন ওনার মহব্বতটা প্রকাশ করছে। একটা মানুষ একটা কুকুরের পায়ে বসে দিল কেন? ওই কুকুরটা সে যাকে মহব্বত করে, সেই যে গলিতে সে সেখানে থাকে, ওই গলিতে কুকুরটা চলাচল করে। তার ধারণা হলে হইতে পারে তার মাসুক যেখানে পা দিছে এই কুকুরটা সেখানে পা দিয়েছিল। তার সরাসরি স্পর্শ না লাগলেও তার পায়ের স্পর্শ মাটি, তার স্পর্শ তার পায়ে লাগছে কুকুরের। এই মহব্বত সে কুকুরের পায়ে সে বোঝা দিছে। তাহলে মহব্বতটা কেমন কি মানুষ বুঝবে গেলি? মানুষ বলে পাগল, আসলে সে মজনু অর্থই তো পাগল, মজনু অর্থই পাগল, ঠিকই আছে। তো মহব্বতটা তো এরকম একটা মানুষের জন্য মানুষের মহব্বত করতে পারে, তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্য কি মহব্বত করতে হবে? তাহলে ওনার জন্য কত মহব্বত করতে হবে? আর সাজিমের এক জাররা নূর বর্ষিত হইল সেই ইয়েতে, তুর পাহাড়ে, তুর পাহাড় সম্মানিত হয়ে গেল, সম্মানিত হয়ে গেছে। আল্লাহ পাক আরশ আজিম এই জন্য পড়ছে, সম্মানিত হয়ে গেছে। একজন জলিগত রসুল তাহলে কোরআন শরীফ ঘোষণা করলেন, ফাকলা নালাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, হে হযরত কালিম আপনি নালাইন শরীফ খুলে আসেন, এটা পবিত্র স্থান। কেন পবিত্র স্থান? আরশ আজিমের 70,000 ভাগের এক ভাগ বলে আসলে একটা সূচের ছিদ্র, কমপক্ষে সূচের ছিদ্র ঊর্ধ্ব হলো এক দেরেম সরাই, এখানে নূর বর্ষিত হয়েছে, এই জন্য তুর পাহাড়টা সম্মানিত হয়ে গেছে। তাহলে এখানে এটা সম্মান করতে হবে। এটাকে যদি এরকম সম্মান করতে হয়, মানুষ তো ফিকির জীবনও করে না। তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার থেকে এক কাতরা নূর নিয়ে আরশ আজিম তৈরি করা হয়েছে। বললে শুনতে তো পছন্দ না মানুষের। যে আরশ আজিম নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর তার সঙ্গে নিলেন, আরশ আজিম বেকুল হয়ে গেল। আরশ আজিমের এত সাহস হইল না যে সরাসরি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর ওনার নুরুদ দারাজ স্পর্শ লাভ করুক, না উনি ওনার নুরুল ফকর নালাইন শরীফ পরে উনি আসেন, সেই স্পর্শ, কেন এর মধ্যে যা কিছু আছে এটার স্পর্শ আরশের জন্য যথেষ্ট, আমরা সম্মানিত হয়ে গেল। তাইলে মহব্বতটা কোথায়, কিরকম মহব্বত জিনিসটা? তো মানুষ কি বুঝবে? মানুষ জীবনের বুঝবে না, কঠিন বিষয়। যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক, তাহলে ওনার শান মান মর্যাদা কতটুকু, তো মানুষ ভাষাতে কি প্রকাশ করবে? আমরা যেন বলি যে এক কথা উনি আল্লাহ পাক না, ওটা কাফের ফাসেক আর ওই মুনাফেকরা জীবনে এগুলি বুঝবে না, ওলামায়ে সুরা জীবনে এগুলি বুঝবে না। এটা সোজা জিনিস তো না যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্মান তাহলে কতটুকু। তো এই সম্মান মানুষ কি আলোচনা করবে, কি বলবে? ওনার সানা সিফত, তাহলে ওনার আলোচনা ফজিলত কত, আলোচনা রফানা লাগা জিকরা কত, সেটা তো মানুষ এটা ফিকির করতে পারবে না।
এই জন্য তো মানুষের সেই সানা সিফত খুব একটা করে না। এরা বৎসরে একদিন করে, বড় জোর 5-7 দিন, সবচেয়ে ঊর্ধ্ব নয় এক মাস করে, যদি কোনোখানে করে। যদি এরা করে না সাধারণত, যদিও কোথাও যদি পৃথিবীর কোনোখানে হয়ে থাকে তাহলে হয়তো এক মাস সানা সিফত শেষ। সে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো 24 ঘন্টা কেন, এরপরে যে আরো সময় থাকতো তাহলে সেটা করা উচিত ছিল। ওই উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু করছেন, তাহলে ওনার ফজিলত কত, তাহলে ওনার মহব্বতটা কেমন করতে হবে, এটা মানুষ বুঝলো নাকি? জীবনে বুঝেও না, বুঝবেও না। কঠিন বিষয়গুলি, অনেক সূক্ষ্ম বিষয়। সারা সৃষ্টির মধ্যে কতজন যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনতে পারছে, এটা একটা হিসাবের ফিকিরের বিষয়। এখন সাহাবাই কিরাম ওনারা বুঝছেন, চিনছেন, ওরা মাল জান সব দিয়ে একদম ফানাবাক হয়ে গেছে, শেষ। কিন্তু এছাড়া কতজন বুঝলো? কিন্তু ওনারা সরাসরি সোন লাভ করছেন, এতে সব বুঝছেন সহজে। পরের আর আগের লোকেরা করতে বুঝবে, পরবর্তী হোক আর পূর্ববর্তী হোক, তারা বুঝবে কেমনে? এটা বুঝতে পারবে না। এই বিষয়গুলি তো অনেক গুরুত্ব দেওয়া উচিত। এখন 90 দিন আমরা তো অনন্তকাল জারি করছি, 90 দিন কোথায়? হ্যাঁ, 90 দিন তো হলো বিশেষ ইন্তজাম, অনন্তকাল জারি করলাম, তো বুঝলো কোথায় মানুষ? আল্লাহ পাক অনন্তকাল করে যাচ্ছেন, এটা তো মানুষ বুঝে নাই। কেউ লেখছে কোনো দিন অনন্তকাল বলেন আল্লাহ পাক, তো কোনো সুবিধা আছে এটা, এটা কি বুঝলো? আল্লাহ নিজেই বলেন ইন্নাল্লাহ ওয়া মালাইকাতু সাল্লুনা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক এবং ওনার সমস্ত ফেরেশতারা সালাত পেশ করে যাচ্ছেন, তো কতক্ষণ? তো ব্যাখ্যা কই? ওই ব্যাখ্যা তো করে নাই কেউ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি সাল্লিমু তাসলিমা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঈমানদাররা তোমরাও সালাত পেশ করো, পেশ করার মতো। তারা লিখলো কি ঢেনে আমরের কথা আছে সল্লু, তাহলে একবার করতে হবে, নাউজুবিল্লাহ। কিসে আমর আর নাহি এবার কিসের? হ্যাঁ, কিসের নাহু সরব? হ্যাঁ, নাহু সরব হচ্ছে করতে গিয়া জাহেল কোথাকার, নাহু সরব আবার কিসের? এখানে আল্লাহ সরাসরি বলছেন করো, আদেশ করছেন অনন্তকালের জন্য। আল্লাহ নিজে অনন্তকাল করে যাচ্ছেন, অনন্তকাল করতে হবে। পণ্ডিতে জাহির করে 2 পয়সার ইলিম নাই, এখন 10 পয়সার ইলিম দেখায়।
জীবনে একবার দুরূদ পাঠ করা ফরজ। হ্যাঁ, তো কি বুঝছে? এটি যারা বুঝে নেয় তারা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মান বুঝবে কোত্থেকে? কোনোদিন বুঝবে না। এটা সোজা কথা নাকি? কিন্তু কোরআন শরীফের বুঝে না। আল্লাহ কোরআন শরীফ বলেন, ফাকলা না লাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া নুরিয়া মূসা। আল্লাহ সম্বোধন, হে হযরত কালিম, আপনি না লাইন খুলে আসেন। এখানে এই জায়গাটা বরকতময় হয়ে গেছে। কেন বরকত হয়ে গেল? আরশ আজিমের নূর মোবারক বর্ষণ করা হয়েছে, 70,000 বা এক ভাগ তারা লেখা যায় সামান্য, এই জন্য। আর সেই আরশ আজিমটা সৃষ্টি হলো কোত্থেকে? সমস্ত কায়নাত সৃষ্টি করিল নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার নূর মোবারক থেকে এক কাতরা নূর নিয়া। তাহলে সেখানে আরশ আজিমের 70,000 এক পড়ার কারণে একটা মাটি পবিত্র হয়ে যায়। তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক, তাহলে ওনার শানটা কতটুকু? এই জন্য বললেন না জুয়েলাত লিল আরদ মাসজিদ তাহুরা। আরে আমার পবিত্র মানুষ কি বর্ণনা করবে? আমি তাসিম নায়ক সমস্ত সৃষ্টিকাল পবিত্র করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। কিসের মোতাহার মোতাহির, এরা অনেক ঊর্ধ্বে, এটা একটা ভাষা একটা সে কিন্তু সোজা জিনিস না, মানুষটা বুঝবে কোত্থেকে? ফকিরা বলে ইবলিশ সারা দুনিয়া সেজদা করছে, সেজদা কোথায় সব নাপাক হয়ে গেছে। আচ্ছা ধরে নাপাকি হয়েছে, কারণ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সব আল্লাহ পাক করে দিলেন, তা নাপাক থাকলো কোত্থেকে? জুয়েল আলী আব্দুল মাসজিদ তাহুরা, সমস্ত জমিনকে আল্লাহ পবিত্র করে নামাজের মসজিদ বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। তোমার পবিত্রতা কতটুকু ফিকির করতে হবে। যতগুলি ঘটনা সংঘটিত হয়েছে প্রত্যেকটা ঘটনার পিছনে তো অনেক হাজার হাজার কারণ আছে। যে যতটুকু বুঝে সে ততটুকু বর্ণনা করে, এর বেশি সে বর্ণনা করতে পারে না। যেন আমরা বলি যে পড়ালেখা করলে যারা করছে বাপ সম্প্রসারণ করছে না, সবাই বাপ সম্প্রসারণ একটা লাইন দেয় বা ছোটোখাটো কিছু লেখে, এটার ব্যাখ্যা করো, এই ভাবটা সম্প্রসারণ করো, ভাব সম্প্রসারণ, এটা কি বক্তব্যটা, এটা বিস্তারিত লেখো। এখন 1 কোটি লোকরে দিলে 1 কোটি লোক 1 কোটি লোকের মতন লিখলো, কারটা সঠিক?
হ্যাঁ, কারোটাই সঠিক হয় না আসলে, হইতেও পারে কারোটা। তবে যিনি লেখছেন ওনার সাথে যদি সংযোগ থাকে, ওনাকে জিজ্ঞাসা করলে সঠিকটা লেখা যায়, কেন আপনি লেখছেন, আমি এই জন্য লিখছি, সে লিখে দিলে শেষ হয়ে গেল। আর সংযোগ না থাকলে সে যতই বানায় লিখুক না কেন সঠিকটা বোঝাটা অনেক কঠিন। এই জন্য এই যারা লেখে বাপ সম্পর্ক 10 জনের লেখাটা 10 রকম হয়, যে যেরকম তার আকল বুদ্ধি সমাজ সেইভাবে সে লেখে। হাকিকতটা কি সে তো জানে না। যদি যে লেখকের সাথে সম্পর্ক করতে পারতো, যদি যোগাযোগ করতে পারতো, তাইলে লেখককে জিজ্ঞেস করে যে ভাই লেখক তুমি কেন এটা লেখছো, এই জন্য এটা লিখছি, ওই মূলটা লিখে দিলে শেষ হয়ে গেল। তখন এই হাকিকি যে কোরআন শরীফ সুন্নাহ শরীফ বুঝতে পারবে, কি করে বুঝবে? রসিকুনা ফিল ইলম মিল্লাদুন্না ইলমা। এখন যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ ওনার সাথে সংযোগ থাকে, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংযোগ থাকে, যদি ওনারা জানান দয়া করে, তাহলে সে সঠিকটা বলতে পারবে। তাহলে বলবে কোত্থেকে? কোনোদিন তো বলতে পারবে না। ব্যাখ্যা করতে পারবে, কিন্তু তার ব্যাখ্যা কতটুকু সঠিক সেটা চিন্তার বিষয়। যদি বলে হাদিস শরীফে অনেক ব্যাখ্যা, হাদিসটা আছে ব্যাখ্যা, কিন্তু তারপরে তো অনেক ব্যাখ্যা বাইরে রয়ে গেছে। মূল মূল বিষয়গুলি কোরআন শরীফ হাদিস আনা হয়েছে, বিস্তারিত তার অনেক রয়ে গেছে। ইলমের তো কোনো শেষ নাই। তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার মহব্বত, মারিফত, নিসবত, করবত কতটুকু? এই যে আল্লাহ পাক বললেন, হযরত জিবরিল আসলেন, বললেন ইন্না রব্বি রব্বাকা ইয়াকুলু কাইফা রাফাতু লাকা যিকরাক। হযরত জিবরিল বললেন, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব তাআলা আর আমার রব তাআলা আমাকে আপনার কাছে পাঠাইছেন যে আপনার যে বুলন্দি, অনেকে বলে আপনার বুলন্দ শান কি করে বুলন্দ করবো, না এটা ভুল অর্থ। আপনার বুলন্দি শান বর্গ আমি কিভাবে প্রকাশ করব, অর্থ হলো এটা। তার অর্থ হলো তাহলে বোঝা যায় যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও জানেন, আল্লাহ পাক এটা প্রকাশ করে দিলেন। আমি তো জানি আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও জানেন যে আপনার এই বুলন্দি শান মোবারকটা আমি কি করে প্রকাশ করব। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর বললেন আল্লাহ আলাম। আর আল্লাহ পাক উনি তো সবচেয়ে সব জানেন, ভালো জানেন। উনি এখানে আদব, শরাফত, মহব্বত, বিনয় সব বুঝাই দিলেন। আল্লাহ ঠিক আছে, এই যে জুকির তো জুকির মাই, ঠিক আছে, তাহলে আপনার বুলন্দি শানটা প্রকাশ করতে হইলে আমার যেখানে আলোচনা সেখানে আপনারও আলোচনা মোবারক হবে। সুবহানাল্লাহ। এর প্রধান উদাহরণ হচ্ছে কালেমা শরীফটা। আমার নাম মোবারক আছে এখানে, আপনার নাম মোবারক আছে কালেমা শরীফ, আর বাকি তো সব আছে। আরশ কুরসি লোহ এমন কোনো জায়গা নেই জান্নাতে যেখানে কালেমা শরীফ নাই। সমস্ত ফেরেশতার মধ্যে কপালে, ওনাদের সিনার মধ্যে, হুর গেলমানের কপালে, সিনায়, চোখের মধ্যে লিপিবদ্ধ করা আছে কালেমা শরীফ।
তো এই কালেমা শরীফ তাহলে ওনার শানটা কোথায়? ওই কাফেরগুলি যে বলে তাদের মতো, নাউজুবিল্লাহ, তা তাদের নাম লেখা আছে কেন? হ্যাঁ, তাহলে ওনার সম্মান কত বড়, তো ওনার ফজিলত তাহলে কতটুকু, তাহলে ওনাকে কত মহব্বত করতে হবে, এটি তো মানুষ বুঝে না আসলে। আসলে মানুষের আকল বুদ্ধির যথেষ্ট অভাব আছে। এই জন্য যেটা বলে যে তাদের উসুলে লেখলো নবীর উসুলটা ওহি মোবারক নিয়ন্ত্রিত কোরআন শরীফে আছে, আবার বলে ওনার ভুল করছেন, তো কেমন হইল, তো কি বুঝলো? কোরআন শরীফ আছে, নবী রসুল আছে, ওনারা ওহি মোবারক দ্বারা নিয়ন্ত্রিত, ঠিক আছে, তারপর ওনারা কিছু কিছু ভুল করছেন, নাউজুবিল্লাহ, তাহলে তো ভুলটা আল্লাহ পাক করছেন, নাউজুবিল্লাহ। ওটা কাদিয়ানীদের আকীদা যে ওহি মোবারক ভুল হয় মাঝে মাঝে, নাউজুবিল্লাহ। কাদিয়ানী অনেক কথা বলতে পারে, এটা মিথ্যা হয়ে যেত, তো তার যার কথিত তার উম্মত, তাকে বলতে তুমি কি বললা, এটা তো ভুল হয়ে গেল। তো কাদিয়ানী তো কাদিয়ানী কি করবে, হযরত জিবরিল ইসলাম ভুল নাজিল করছেন, নাউজুবিল্লাহ। তা অবস্থা তো এরকমই দেখা যায়। কাজে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাস ওনার সামনে মানুষ কি করবে, মানুষ সানা জীবন। এখন কালেমা শরীফটা যদি বুঝে তাহলে যথেষ্ট, এর চেয়ে বেশি আর কিছু নাই। আর এই কালেমা শরীফ সমস্ত জায়গায় লিপিবদ্ধ করা আছে, এটা কি সোজা কথা? শুধু এরকম যে কালেমা শরীফটাই শুধু আল্লাহ নাজিল করছেন যে তোমরা এটা পাঠ করো বিভিন্ন জন্য, এইরকম তো না, সমস্ত জায়গায় আছে। ওই তুবা বৃক্ষে গাছের পাতায় পাতায়, জান্নাতের সমস্ত যত গাছপালা সব পাতায় পাতায়, কাণ্ডে লতা পাতার মধ্যে, বেহেশতের দরজায়, সমস্ত বালাখানার দরজার মধ্যে, জানালার মধ্যে, বিশেষ বিশেষ জায়গার মধ্যে সব লিপিবদ্ধ করা আছে। সমস্ত হুর গেলমানের কপালের মধ্যে, চোখের মধ্যে, সিনার মধ্যে লিপিবদ্ধ করা আছে। ফেরেশতারা চোখের মধ্যে আছে, ওদের সিনার মধ্যে লিপিবদ্ধ করা আছে কালেমা শরীফ, একজনও বাদ নাই। তে মানুষ বুঝবে কোত্থেকে? যারা দাবি মত দাবি করে তাদের নামটা কোথায় লেখা আছে? জাহান্নামে লেখা আছে, নাউজুবিল্লাহ। বিষয়টা অনেক সূক্ষ্ম বিষয়। আর এই কোরআন শরীফের মধ্যে এত সানাসি করা হইল, প্রত্যেকটা অর্থ উল্টো করে থুয়ে দিল, নাউজুবিল্লাহ। আসলে ভিতরে তাদের গালিজ আছে, এই জন্য সে করছে। কি সোজা জিনিস নাকি?
আর এরা যারা তাসাউফ ইয়ে করেন এদের জীবন এগুলি বুঝবে না, আমাদের কথা আর কোনোদিন বুঝবে না। ওই যে আমরা কবি হাফিজের কথাটা বলি, এটি তো বুঝে না মানুষ। মমায় সাজ্জাদা রঙিন কোন গারাত পীরে মগা গুয়াত কে সালেক বেখবর না যে রাহর আছে মঞ্জিলে। মমায় সাজ্জাদা রঙিন কোন গারাত পীরে মগা গুয়াত কে সালেক বেখবর না যে রাহর আছে মঞ্জিলে। তোমার জ্ঞান বৃদ্ধ শায়েখ যদি বলেন তোমার জায় নামাজটাকে স্বর্ণে ডুবাই দিও, তাহলে ডুবাই দিও। তুমি জানো না, তোমার জ্ঞান বৃদ্ধ শায়েখ জানেন তুমি কি করলে আল্লাহ পাক ওনাকে পাবে। জায় নামাজ হলো এক জিনিস, সরব হলো আরেক জিনিস। তারপরে বলা হচ্ছে জানো সরব ডুবাই দিও, যদি তুমি পারো ডুবাই দিতে তাহলে তুমি হাসিল করতে পারবা, একজন সুচার করো জীবনে কিছু হাসিল করতে পারবা না। একজন কামেল শাইখ অনেক যদি এইভাবে মানতে হয় তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে মানতে হবে? এখানে একটা ফিকিরের বিষয় রয়ে গেছে, কঠিন বিষয়। এগুলি দ্বারা তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুলন্দি শান মরকটাকে প্রকাশ করা হয়েছে। একজন কামেল শাইখকে মানতে হবে, কোনো সুচারে করা যাবে না, যা বলেন তাই মানতে হবে। এরকমই যদি হয় তাহলে যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে কত মানতে হবে? এটাতে এটা ফিকির করা উচিত। মানুষ তো এগুলি বুঝে না, এগুলি সূক্ষ্ম বিষয়। এখন যারা বলে, এখন তো যারা বলে কিছু জানে না, অতীতে যারা গেছে তাদের কিতাবাদি যা লেখছে এদের কিতাব পড়লে তো বোঝা যায় না এটা যে কোনোদিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ চিনতে পারছে। আমি যত তাদের কিতাব পড়ছি পড়ে আমার মনে হয় না কেউ চিনতে পারছে। একমাত্র সাহাবাই কিরা আমরা যেন ওনারা ছাড়া কেউ কি চিনতে পারছে কিনা আমি জানি না। বিষয়টা তো অনেক কঠিন, অনেক সূক্ষ্ম বিষয়। কারণ সাধারণভাবে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক উনি সমস্ত আলোচনার ঊর্ধ্বে, উনি তো কোনো আলোচনা, আল্লাহ পাক যেমন সবকিছুর ঊর্ধ্বে উনিও সবকিছুর ঊর্ধ্বে। তো ওনার বিষয়টা মানুষ বুঝবে কেমনে? আল্লাহ পাককে যেমন মানুষ বুঝে না, এরকম বুঝে না। কাফেরা বলতো মালি হাজার রসুল এগুলো তো আমি ফিল আসওয়াক, উনি কেমন রসুল বাজারে যান খাদ্য খান, নাউজুবিল্লাহ। তারা জাহিরে, তারা তো বাতিনিটা দেখে নাই।
এখন তাহলে ওই ইয়ে করতে হবে, বলতে হবে সবাইকে, সব জানায় দাও, এই সমস্ত কোনো ওজোর খেয়ে আমরা গ্রহণ করব না। পুরো 45 দিন আলোচনা হবে, সবাইকে থাকতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত, এবং তারা এগুলি লিপিবদ্ধ করবে, পরে দেখাবে, একদিন অনুপস্থিত থাকতে পারবে না, সব শুনতে হবে, তারপর কি বুঝলো সেটা বলতে হবে। তাহলে আজকে বলতে থাকুক।